রাজধানীর মিরপুরে ভয়াবহ এক দুর্ঘটনা ঘটেছে। একটি মসজিদের পাশে ককটেল বিস্ফোরণে গুরুতর আহত হয়েছে তামিম নামে মাত্র দশ বছরের এক শিশু। শুক্রবার সকাল দশটার দিকে এই ঘটনা ঘটে মিরপুর এক নম্বর বিহারী ক্যাম্প এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে তামিম মসজিদের পাশে খেলছিল। এ সময় ককটেল জাতীয় একটি বিস্ফোরক বস্তু হাতে নেয় সে। সংলগ্ন CCTV footage-এ দেখা যায়, দূর থেকে বিস্ফোরণের মুহূর্তে ধোঁয়া উঠছে, শিশুটি ভয় পেয়ে দৌড়ে সরে যাচ্ছে। তবে ফুটেজে কোনো দগ্ধ চিহ্ন স্পষ্ট নয়, শুধু ধোঁয়ার দৃশ্যটি ধরা পড়ে। এই বিস্ফোরণে শিশুটির ডান হাত ও পেটের ডান পাশ মারাত্মকভাবে দগ্ধ হয়। চিৎকার শুনে স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির অবস্থা আশঙ্কাজনক। তামিম আনসার ক্যাম্প এলাকার বাসিন্দা আনোয়ারের ছেলে বলে জানা গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্প ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, আহত শিশুটির চিকিৎসা চলছে এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।